কালকে থেকে আজ মানে পাঁচ হাজার টাকা বাড়তি।
গরুর দাম বর্তমানে বেশি, কালকে অনেক বেশি, আজকে বেশি।
আমরা এক ভাইয়ের সাথে কথা বলে যেতে জানতে পারলাম যে তার যে বাজেট, সে বাজেটের চাইতে দাম নাকি হচ্ছে গরুর একটু বেশি, যার কারণে সে এখনো কিনতে পারে নাই।
উনি তো বলতেছে কত, দুই লাখ পাঁচ হাজার। হ্যাঁ, যে আমি দেড় লক্ষ টাকা বলছিলাম,
প্রিয় দর্শক, আমরা যে কালো গরুটা দেখতে পাচ্ছি, ব্যাপারী ভাই দাম চেয়েছে হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এখন এক ক্রেতা ভাই সে হচ্ছে এক লক্ষ
মানে দেড় লাখ, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলেছে। ভাই দেওয়া কি সম্ভব না?
না ভাই, দেওয়া সম্ভব না। আমাদের এখানেও শেষ হয়ে গেছে, আমাদের এখানে যে কটা আইছে এই কটা গরু আর নেই গরু।
এখন যদি না বিক্রি কিন্তু ভাই বাসা লয়ে
আমার মাগুরাই নিয়ে যাবো, না হইলে গাড়ি আছে,
দেন, একটু একটু কম বেশি করে দিয়ে দেন ভাইরা
আমিও বেটারে দিয়ে দিছি, যদি নেয় নিয়ে যাবে।
বাটারে। তো দর্শক দেখছেন, তারা কিন্তু দাম ছাড়তেছে না। সাইনবোর্ডে হাটে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, ব্যাপারী ভাইরা কিন্তু এখনো দাম ছাড়তেছে না, কিন্তু আজকে চাঁদ রাত, সো শেষ সময় তারা দাম ছাড়তেছে না।
গরু নিয়ে আসলাম বারোটা, সব বিক্রি হয়ে গেছে, তিনটে আছে।
সে কিন্তু বারোটা গরু নিয়ে আসছে, সে বারোটা থেকে এই যে যে তিনটা গরু দেখতে পাচ্ছি, এই তিনটা গরুই আছে, বাকিগুলো বিক্রি হয়ে গেছে। তবে সে এই তিনটা তার পর্তা হয় নাই বিদায় সে হচ্ছে ক্রেতা যিনি তাকে সন্তুষ্ট করতে পারে নাই। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু একটি বড় আকৃতির গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। তো আমরা হচ্ছে সাইনবোর্ড গরু হাটে আসে এসে এই গরুটা দেখতে পাচ্ছি। আমরা দেখি যে এটা কেমন দরদাম বলে, মানে সে কত হলে পারবেন এটা বিক্রি করতে। যেহেতু হাতে আর সময় নাই, চাঁদ রাত চলে আসছে, সো এমন একটা দাম বলেন যে দর্শক নিতে পারে।
আশির নিচে দরকার জানে।
তার চাওয়া দাম হচ্ছে এই গরুটি হচ্ছে এক আশি, মানে এক লক্ষ আশি হাজার টাকা। তো আপনাদের যাদের বাজেট এর ভিতরে তারা কিন্তু সাইনবোর্ড থেকে এই গরুটি সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, যারা হচ্ছে ছোট থেকে মাঝারি সাইজের গরু সংগ্রহ করতে চাচ্ছেন কিন্তু আপনারা কুরবানির এখনও গরুটি কিনতে পারেননি, তারা কিন্তু এই সাইনবোর্ড গরুর হাটে চলে আসতে পারেন। এখানে কিন্তু ছোট আকৃতির ছোট থেকে মাঝারি সাইজের গরু পাবেন। তো যারা এখনো অনেক হাটে ঘুরে ঘুরে যারা গরু পাচ্ছেন না, তারা কিন্তু সাইনবোর্ডে চলে আসলে আপনারা কাঙ্ক্ষিত গরুটা সংগ্রহ করতে পারবেন।